আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে চলে এসেছি একদম গ্রামে। গ্রামের বিভিন্ন ধরনের ফসল আপনারা দেখেন, একদম ফসলের ক্ষেতে চলে আসছি। বর্ষাকাল আসতেছে তো, এখন বিভিন্ন ধরনের বীজ বপন করতেছে। এই যে এগুলো দেখেন, পাট শাক এবং পাট শাক এবং এটা জানি কি দঞ্চা, দঞ্চা গাছ একসাথে লাগাইছে। এই যে বিশাল বড় পাট গাছ, পাট শাক এবং দঞ্চা ক্ষেত একসাথে। গ্রামে না আসলে এত সুন্দর ভিউ কেউ দেখতে পারবেন না। গ্রামের পরিবেশই অন্যরকম। গ্রামে থাকতে, খাইতে, ঘুরতে অনেক ভালো লাগে। এই যে এই যে কি সুন্দর গাছ হয়ে রয়েছে, পাট শাক এবং দঞ্চা একসাথে বপন করছে, কি সুন্দর। ওই যে পাখি ডাকতেছে, আবার পাখি বসে আছে। এই যে দেখেন পাখি, কালো একটা পাখি বসে আছে। আমি অবশ্য এটার নাম জানি না কি পাখি, সম্ভবত দোয়েল পাখি। এই যে এখানে দেখেন আরেকটা ক্ষেত, সুন্দর করে টাল দিছে, কি সুন্দর বিশাল বড় একটা ক্ষেত। এটার ভিতরে কি দেখি, এটা হলো এই যে দুন্দুল, কি সুন্দর দুন্দুল। এটা হলো দুন্দুল গাছ, এই যে দুন্দুল হয়ে রয়েছে কি সুন্দর। এই যে গ্রামের পরিবেশই অন্যরকম। গ্রামে আসেন সবাই দেখেন, গ্রামে আসলে তরতাজা তরকারি খাইতে পারবেন। কি সুন্দর দুন্দুল গাছ, দুন্দুল হয়ে রয়েছে। দুন্দুল গাছ এবং কই গাছ একসাথে লাগাইছে। অবশ্য কই এখনো হয় নাই, দুন্দুল হয়েছে। এই যে দুন্দুল হয়ে রয়েছে। বিভিন্ন ধরনের লতা পাতা গাছ হয়ে রয়েছে, দঞ্চা গাছ, দুন্দুল গাছ, অনেক দুন্দুল হয়ে রয়েছে। এত সুন্দর পরিবেশ, শান্ত একদম সুনিবিড়, চুপচাপ, কোনো জনমানব নাই, কোনো হইচই নাই, কোনো হামলা মারামারি কাটাকাটি কোনো কিছু নাই।
তাই এই সময় সুন্দর একটা গান গাইতে ইচ্ছা করতেছে। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান রে বন্ধু, অন্তরে অন্তর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান রে বন্ধু, অন্তরে অন্তর। তুমি আমায় কইরো না গো কোনো দিন পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান রে বন্ধু, অন্তরে অন্তর। তুমি আমায় কইরো না গো কোনো দিন পর।